বর্তমানে ফ্রিজের মধ্যে যে প্রবলেমটি বেশি দেখা দেয়, কম্প্রেসার এক থেকে পাঁচ মিনিটের মধ্যে ট্রিপ করে, কম্প্রেসার গরম হয়ে যায়, কম্প্রেসার ট্রিপ করে। তো এটি সহজ সমাধান নিয়ে এসেছি। আজকের ভিডিওটি ফুল দেখবেন, যারা এই প্রবলেমে ভুক্তভোগী তারা কিন্তু সহজেই ঠিক করে নিতে পারবেন। এরপর দেখেন এই বোতলটিকে তিন চার দিন হবে ফ্রিজে রেখেছে, এখনও পর্যন্ত বরফ জমেনি এবং পিছনে ঘামানো অবস্থায় রয়েছে। তো আমরা ফ্রিজের পিছন সাইডে চলে যাব এখন। তো পিছন সাইডে চলে আসলাম, এরপরে আমরা কাভারটিকে খুলে নিব। তো কাভারটি খুলে দেখলাম ফ্রিজের কম্প্রেসারটি ট্রিপ করা অবস্থায় রয়েছে, কম্প্রেসারটি চলতেছে না। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব ফ্রিজটি চালু হওয়ার আগ পর্যন্ত এবং দেখব কত এম্পিয়ার নিয়ে কম্প্রেসারটি অন হচ্ছে, কম্প্রেসারে কত এম্পিয়ার নিচ্ছে। তো আমাদের কম্প্রেসারটি রানিং হয়েছে, চার এম্পিয়ার নিয়ে স্টার্ট হয়েছে, এরপর এক এম্পিয়ারে চলে এসেছে। তো এটার কম্প্রেসার এম্পিয়ার এক, এটাই পারফেক্ট, এক বা নয় পয়েন্ট এরকম নিবে কম্প্রেসার এম্পিয়ার। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব, দেখব আমাদের কম্প্রেসারটি আবার টিপ করে কিনা। তো এখন আটটা এক বাজে, তো দেখব কতক্ষণ চলে কম্প্রেসারটি। এখন আটটা কিন্তু দুই বাজে। তো আটটা চার বাজে এখন, এখনও কিন্তু কম্প্রেসারটি চলতেছে। তো গাইস পাঁচ মিনিটের কালে যে কম্প্রেসারটি বন্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এবং কম্প্রেসারটি কিন্তু অনেক গরম হয়ে গেছে। তো আমরা ফ্রিজের লাইনটিকে খুলে দিব এখন। ফ্রিজের লাইনটিকে খুলে দিলাম। এরপর আমরা রিল ওভারলোডটি খুলে নিব এবং রিলের মধ্যে কিন্তু আমাদের রানিং ক্যাপাসিটার লাগানো আছে। এই রানিং ক্যাপাসিটারটি কেন লাগানো হয় আর কিভাবে কানেকশন করতে হয় সেটি আমি এখন বলবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমাদের রানিং ক্যাপাসিটারটি লাগানো হয় আমাদের কম্প্রেসার যখন এম্পিয়ার বেশি নিবে তখন কিন্তু আমাদের রানিং ক্যাপাসিটারটি হেল্প করবে কম্প্রেসারটিকে টিকসই রাখার জন্য। তো দেখেন আমাদের রানিং ক্যাপাসিটারটি কিন্তু দুইটি সাদা জ্যাক দেখতে পাচ্ছেন। আমাদের একটি জ্যাক হবে রানিং পয়েন্টের সাথে আর একটি হলো স্টার্টিং পয়েন্টের সাথে। এভাবে কিন্তু ক্যাপাসিটার কানেকশনটি করা হয়।
তো আমাদের ক্যাপাসিটারটি দেখা যায় না লাগালে ওয়ান পয়েন্ট ফোর এম্পিয়ার নেয়, আবার রানিং ক্যাপাসিটারটি লাগানোর পর এক এম্পিয়ার নেয় অথবা নয় পয়েন্ট নিয়ে চলে। তো আমাদের রানিং ক্যাপাসিটারটি প্রয়োজন। তো এরপর আমরা যে পুরাতন রিল ওভারলোডটি লাগানো ছিল সেটি খুলে নিলাম। এরপর আমাদের এখান থেকে ভালো মানের রিলে এবং ওভারলোড লাগিয়ে দিব। অনেক সময় তো কী হয়, রিলের মধ্যে কার্বন জমে গেলে ওভারলোড ট্রিপ করে। আবার অনেক সময় তো ওভারলোড গরম হয়ে যায়, দেখা যায় কম্প্রেসার একটু গরম হলে ওভারলোড ট্রিপ করে, কারণ ওভারলোডটি পাত্তিগুলো দুর্বল হয়ে গেছে এর জন্য। তো আমরা একটি ওয়ান ফিফটি এর ওভারলোড লাগিয়ে দিব। অরিজিনাল পুরাতন যে কোনো কম্প্রেসার থেকে খুলে নিয়ে লাগাতে হবে, মার্কেটের নতুন ওভারলোড লাগালে ট্রিপ করবে। তো আমরা লাইনটি করে নিলাম। এরপর চালিয়ে চেক আপ করে দেখব যে আমাদের এটি লাগানোর পর কম্প্রেসার কতক্ষণ চলে বা ট্রিপ করে কিনা। তো আপনারা ভালো ওভারলোড লাগাবেন। এই পুরাতন ওভারলোড যদি না পান, আপনাদের অনেক ফ্রিজের কম্প্রেসার ভেঙে ফেলে ভাঙারি দোকান থেকে, তাদের থেকে খোঁজ করে যে এই পুরাতন ওভারলোডগুলো নেবেন। এই ওভারলোড ছাড়া কিন্তু এই ফ্রিজটি রানিং করা যেত না। যদি মার্কেটের নতুন ওভারলোড দিয়ে কাজ করতাম এটি কখনোই সম্ভব হতো না। এই জন্য কিন্তু আমরা ওভারলোড পুরাতন কিছু বেগে রেখে দিই। এরপর আমরা ওটি দিয়ে চেক আপ করে যদি দেখি ওকে, তাহলে আমরা লাগিয়ে দিই, না হলে আমরা খুঁজে বের করি। আর আমরা এটা এতটা শিওর দিয়ে বলতে পারি যে ঠিক হয় কেন, কারণ আমাদের অ্যাম্পিয়ার কিন্তু অরিজিনাল যে অ্যাম্পিয়ার নেওয়ার কথা সেই অ্যাম্পিয়ারই নিচ্ছে, এক অ্যাম্পিয়ার অথবা নয় পয়েন্ট। যদি অ্যাম্পিয়ার বেশি দেখাতো তাহলে কিন্তু এটা আর ঠিক হতো না কম্প্রেসার। তো আমাদের অ্যাম্পিয়ার ঠিক আছে এবং আমাদের রিলে ওভারলোডটি চেঞ্জ করলে ফ্রিজটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমরা রিলে ওভারলোডটি লাগিয়ে দিলাম, ভালো মতো টাইট করে লাগিয়ে দিবেন। যদি জ্যাক লুজ থাকে তারপরে প্লাস দিয়ে চাপ দিয়ে চেক আপ করে টান দিয়ে দেখবেন যে জ্যাকগুলো লুজ আছে কিনা। অনেক সময় লুজ কন্ট্যাক্টের কারণেও এই ধরনের প্রবলেম হয়ে থাকে। আমাদের লাগানো হয়ে গেছে। এরপর আমরা কম্প্রেসারটিকে আবার রান করব। অ্যাম্পিয়ার মিটারটি লাগিয়ে নিলাম। অ্যাম্পিয়ার মিটারটি আমরা কমনের যে লাল তারটি আছে সেটির মধ্যে লাগিয়ে দিলাম। এখন আমরা ফ্রিজের জ্যাকটি লাগিয়ে দিব, আমাদের পাওয়ার লাইনটি দিয়ে দিব। তো আমরা ডাইরেক্ট স্টেবিলাইজারে ঢুকিয়ে দিচ্ছি। তো দেখেন আমাদের কম্প্রেসারটি কিন্তু আবার রানিং হয়েছে, এক এম্পিয়ারের কম নিচ্ছে।
তো আমরা এভাবে টাইম দেখব যে কতক্ষণ চলে। তো আমি আপনাদেরকে মোবাইলে টাইম শো করিয়ে দেখাবো যে আমাদের কম্প্রেসারটি কত মিনিট চলে। যদি দেখি যে দশ মিনিটের উপরে চলে, তাহলে আমরা এটি এই অবস্থায় রেখে দেব। কম্প্রেসার এক রাত চললে ঠান্ডা পরিপূর্ণ হলে এরপর আমরা ফ্রিজটিকে চাপিয়ে দিব জায়গা মতো। তো দেখেন এখন আটটা আটত্রিশ বাজে, আমরা কিন্তু কম্প্রেসার চালু করেছি আটটা ছত্রিশে। এখন দুই মিনিট হয়ে গেছে আমাদের কম্প্রেসারটি চলতেছে। তো এখন কিন্তু আটটা একান্ন বাজে, তাহলে আমাদের কম্প্রেসার সাত মিনিট হয়ে গেছে চলতেছে, এখনও ট্রিপ করে নাই। আর আগে কিন্তু পাঁচ মিনিটের কালে যে ট্রিপ করতো। তো এখনও পর্যন্ত চলতেছে এক এম্পিয়ার এবং নয় নয় পয়েন্টের মধ্যে এক এম্পিয়ারের নিচে। তো দেখেন এখন নয়টা ছয় বাজে, তার মানে আধা ঘন্টারও উপরে হয়ে গেছে আমাদের কম্প্রেসারটি চলতেছে। তো আমরা ভালো মতো চেক আপ করে দিলাম। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।